তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে দেখেন কি পরিমাণ কুয়াশা, আর যারা কর্মজীবী এবং যারা শিক্ষার্থী আছে তাদের কিন্তু শীত আর গরম নেই, যথাসময়ে এবং যথাস্থানে তাদেরকে উপস্থিত থাকতেই হয়। তো যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে মেয়ের প্রতিষ্ঠানে দিয়ে আসার জন্য, আর সেখান থেকে এসে রান্নাবান্নার কাজে লেগে গিয়েছি। যেহেতু বড় বোন এসেছে তাই রান্নাবান্না করতে হচ্ছে। আর আজকে রান্না করব বিরিয়ানি, কারণ অনেকদিন যাবতই আমরা মাছ মাংস ভর্তা ভার্তি অনেক কিছুই খেয়েছি, কিন্তু বিরিয়ানিটা খাওয়া হচ্ছে না। তো বিরিয়ানি খাওয়ার জন্য সব কিছু প্রসেসিং করে নিয়েছি। আর আজকে বড় হাঁড়িতে রান্না করতে হবে, কারণ মানুষ অনেক বেশি আর সবাই আমরা পরিবারেরই মানুষ। তো রান্না করার জন্য পাতিলে আগে তেল দিয়ে দিলাম এবং গরম হচ্ছে পাতিল, আর তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো দেখি কি অবস্থা। তো মুরগির মাংস দিয়ে আজকে রান্না করব বিরিয়ানি, আর এখানে মুরগি ভালো করে কষানো হচ্ছে। তো যেটা বলছিলাম, আমরা সব বোনেরা মানে আমরা তিন বোন একসঙ্গে হয়েছি আর এত আনন্দ করছি সবাই মিলে, হাসি আড্ডা তামসা মজা হই হুল্লোড় সব কিছু। যেহেতু আমাদের ভাই নেই, ভাইয়ের বউয়ের কোনো আশাও নেই, আমরাই কাটাকাটি করি, আমরাই রান্নাবান্না করি, আমরাই খাওয়া দাওয়া করি, মানে সব কিছু আমাদেরকেই করতে হয়। আমাদের মা আছে, পরিবারের আমরা সবাই আছি, তো সবাই মিলে হাতে হাতে কাজ করি আর অনেক গল্প আড্ডা তো চলেই। এত কিছুর মধ্যেও একটা আফসোস কি জানেন, যে আমরা কখনো ভাইয়ের বউয়ের মুখে আপু ডাক, বা আমরা কখনো বড় ভাই থাকলে ভাবি ডাকতে পারবো না, বা ছোট ভাই থাকলে সেই ভাইয়ের বউকে যে একটু ছোট বোন হিসেবে আদর করা, বা ভাইয়ের বউ থাকলে যে খুনসুটিগুলো অনেকে করে সেগুলো কখনো করতে পারবো না। বা সব থেকে কষ্টের যে জায়গাটা, আমার বাবা মা কখনো দাদা দাদি হতে পারবে না, দাদা দাদির ডাক শুনতে পারবে না, বা আমরাও কখনো ফুপি ডাক শুনতে পারবো না। তো আসলে সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম। আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করে, আবার যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করে। আবার এমনও আছে যে কাউকে কোনো সন্তানই দেন না। তো আল্লাহর ইচ্ছার উপরে আমাদের কারো হাত নেই। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার বিরিয়ানি রান্না কিন্তু শেষ। তো বিরিয়ানিতে গাজর দিতে চেয়েছিলাম, কেটেও রেখেছিলাম, কিন্তু ভুলে গেছি, যেটা আমার আগে দেওয়ার কথা ছিল।
মানে আমার ভেজে নেওয়া উচিত ছিল যখন আমি মাংস কষাইলাম বা যখন আমি পোলার চালটা ভাজতেছিলাম মাংসের সাথে, তখনই দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার খেয়ালই ছিল না যে আমি গাজর কেটে রেখেছি, পরবর্তীতে দিয়ে দিয়েছি। এখন খেতে সময় যে কি হবে, আর বাচ্চারা যে কাহিনীওয়ালা তারা নিয়ে আবার না খায়।
একটু হলুদ হলুদ কালার করছি, কারণ একটা মাতবরি করতে গেছিলাম বেশি, সে কারণে। মাতবরিটা হচ্ছে, ভেবেছিলাম মুরগির মাংসের মশলা একটু দেই, তাহলে আর গরম মশলাটা কম দিলেও চলবে, কারণ গরম মশলা খাওয়ার লোক কম। কিন্তু এখন গরম মশলা দেওয়াতে একটু মানে মাংসের মশলা দেওয়াতে হলুদ কালারটা একটু হয়ে গেছে। আমার এই পাতিলটা সৌদি আরব থেকে আনা, আর এই ঢাকনাটা অন্য একটা ফ্রাই প্যানের ছিল, বাট সে ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে। আর এইটার যে ঢাকনা সেটা কাচের ছিল, সেটা ভেঙে গেছে, তো ওইটারে আর কি মানে এটা দিয়ে চালাচ্ছি। আর এই দিক দিয়ে একটা জিনিস সিদ্ধ দিলাম, তো দেখেন এখানে মুরগির যে সলিড পিসগুলো সেগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো কি করব সেটা আপনাদেরকে পরে দেখাবো, এখন শুধু এতটুকুই দেখেন, লবণ দিয়ে সিদ্ধ দিচ্ছি।
তো রান্না বান্না শেষ করে মেয়েকে নিতে চলে এসেছি মাদ্রাসায়। সকালবেলা এত পরিমাণ কুয়াশার মধ্যে দিয়েও আমাকে আসতে হয়েছে। আর এসেই দেখি মাদ্রাসা ছুটিও হয়ে গেছে। তো সব বাচ্চারা একসঙ্গে বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই এখন বাবা মার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমার মেয়ে এবং ওর বান্ধবীও আসছে। তো দেখতে দেখতে এখন বাসায় চলে আসছি। আর এই যে দেখেন ওই মাংসগুলো দিয়ে মাংস পিঠা বানানো হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।